শাহেদ ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আছি ভালো। তো ভাই আজকে GH TELECOM নতুন চমক কি নিয়ে আসছেন?
নতুন চমক নিয়ে আসছি হচ্ছে, দেখতেছেন আজকে এখানে এগুলা সব ওলেড ডিসপ্লে মেলা বসাই দিছি আমরা। ওলেড ডিসপ্লেগুলো হচ্ছে যে আপনার যারা গ্রিনলাইনে ভুগতেছেন এবং গ্রিনলাইন আসার পরে চিন্তিত থাকেন যে ডিসপ্লে লাগাবো কিনা লাগাবো না, এবং লাগানোর পরে গ্রিনলাইন চলে আসবে কিনা, তাদের জন্য আমরা নিয়ে আসছি ওলেড ডিসপ্লেগুলো। এগুলা লাগানোর পরে গ্রিনলাইন জীবনও আসবে না, এগুলাতে কোনো আসার চান্সই নাই।
শাহেদ ভাই,
জি ভাই বলেন।
আচ্ছা ভাই এখন মডেল কোনটা দেখাবেন বলেন?
মডেল কোনটা দেখা বলতে, যেমন এটা হচ্ছে যে Honor X nine B, Honor X nine B OLED display, যেটা বর্তমান বাজারে প্রচুর চাহিদা এই ডিসপ্লেটার। আমরা এই ডিসপ্লেটা একদম সর্বনিম্ন একদম লো প্রাইসে দিচ্ছি। এটা আপনারা যদি আমাদের থেকে ডিসপ্লেটা লাগান, লাগানোর আগে আপনারা পুরো মার্কেটে আপনারা কয়েকটা দোকানে যাচাই বাছাই করবেন।
মানে সব দোকান যাচাই করে আপনার এখানে আসার জন্য বলতেছেন,
হ্যাঁ, সব দোকান যাচাই করে আমার কাছে আসবেন। সর্বনিম্ন প্রাইস যে দোকানদার দিবে তার থেকে লো প্রাইসে আমি আপনাদেরকে এই মালটা দিব।
মানে সবচেয়ে কম প্রাইস আপনি দিবেন।
জি
আচ্ছা ভাইয়া, এখানে তো অল্প কিছু ডিসপ্লে, আপনাদের কি মনে কাস্টমার যদি আসে মানে সব মডেলের ডিসপ্লে যদি খুঁজে আপনাকে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, কেন পারবো না। আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে, আপনার অ্যাভেলেবেল সব মডেলের ওলেড ডিসপ্লে আমাদের এখানে আছে। হয়তোবা আপনি এখানে কম ডিসপ্লে দেখতেছেন, স্বল্প কিছু মডেল। আমরা স্পেসের কারণে সবগুলো মডেল আপনাদেরকে শো করতে পারতেছি না, সবগুলো ডিসপ্লে দেখানো আসলে সম্ভব না। আমাদের কাছে অল মডেল, সব মডেলের ডিসপ্লে, ওলেড ডিসপ্লে আমাদের কাছে স্টক আছে, অ্যাভেলেবেল আছে।
মানে সব মডেলের আছে।
জি অবশ্যই।
ওলেড ডিসপ্লে খুঁজলে ওলেড ওলেড ডিসপ্লে, সেট করা বললে সেট করা ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি বলেন যে আমাকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে দিতে হবে, আমি ওলেড ডিসপ্লেটাতে কালার কোয়ালিটি বা এটাতে রেগুলেশন ভালো পাচ্ছি না, আপনাদের জন্য আমরা অরিজিনাল সেট খোলা ডিসপ্লে নিয়ে আসছি।
আর না অনেকে বলে যে ওলেড ডিসপ্লে ইউজ করে না, সেট করা ডিসপ্লে খুঁজে আর কি, তো ওদের জন্য তো সেট করা ডিসপ্লে পাবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা সেট খোলা ডিসপ্লে নিয়ে আসছি। একটু স্টেপ পর আমরা আপনাদেরকে সেট খোলা ডিসপ্লেগুলো দেখাবো।
ভাইয়া আপনার স্যামসাং তো বেশি গ্রিন লাইন নিয়ে ভুগতেছে কাস্টমার, এখন এটাকে কম বাজেটের মধ্যে কি আইপিএস ডিসপ্লে, ওলেড ডিসপ্লে, মানে কোন ডিসপ্লে কোনটা নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, আমাদের এখানে আপনার ওলেড ডিসপ্লে আছে, আইপিএস ডিসপ্লে আছে, সেট অরিজিনাল ডিসপ্লে আছে। যারা হচ্ছে যে আপনার গ্রিনলাইন নিয়ে বেশি চিন্তিত যে ডিসপ্লে লাগানোর পরে এগুলো আবার গ্রিনলাইন চলে আসবে কিনা, যেমন ধরেন আপনার এখন বর্তমানে যে মডেলগুলো চলতেছে স্যামসাংয়ের Note twenty Ultra, S twenty one Ultra, two Ultra, three Ultra, five Ultra শুরু করে যে গ্রিন লাইন ইস্যু নিয়ে আপনারা ভুগতেছেন এবং ডিসপ্লে লাগানোর চিন্তা করতেছেন যে ডিসপ্লে লাগানোর পরে গ্রিন লাইন আবার আসবে কিনা, এগুলাতে আমরা গ্রিন লাইন গ্যারান্টি দিয়ে থাকি। এবং
বাজেটটা কীরকম হবে? বাজেটটা
বাজেট বাজেট তো তুলনার বাইরে, একদম লো প্রাইস, একদম লো প্রাইসে আপনাদের আপনাদেরকে এই ডিসপ্লেগুলো দিবে, একদম লো প্রাইসে।
মানে সব দোকান ঘুরে আপনাদের এখানে আসতে পারবে?
হ্যাঁ অবশ্যই, সব দোকান যাচাই করে এরপর আমার কাছে আসবেন, একদম সর্বনিম্ন প্রাইস যে।
মানে সবচেয়ে যদি কম বাজেটে আপনারা দিতে পারেন লাগাবে, না হলে চলে যেতে পারবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ একদম সর্বনিম্ন, না একদম সর্বনিম্ন লো প্রাইসে।
আবার আপনারা তো কোনো কথা বলবেন না আবার। আচ্ছা ভাইয়া, আপনাদের কাছে মনে করেন সব কালারের কি ডিসপ্লে হবে? স্যামসাংয়ের ওলেড ডিসপ্লে, ওলেড ডিসপ্লে
হ্যাঁ অবশ্যই, আপনি দেখেন এখানে আমরা কালারের বন্য বসা দিচ্ছি, এখানে দেখেন কালারের বন্য, সাদা কালার, লাল কালার, ব্ল্যাক কালার, বিভিন্ন কালার আছে।
তো সব কালারই পাওয়া যাচ্ছে আপনাদের কাছে তাহলে।
হ্যাঁ আপনারা আপনাদেরকে কালার ম্যাচিং করে আপনাদেরকে ডিসপ্লে দিতে পারবো, কালার ম্যাচিং করে।
মানে বাজেটও কম, কালারও ম্যাচিং করবেন, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফিঙ্গার কাজ করে, ফিঙ্গার কাজ করলে আপনি নেবেন না, ডিসপ্লে নিতে হবে না আপনার থেকে।
যদি ফিঙ্গার না কাজ না করে কাস্টমার নেবেন। ঠিক আছে ঠিক আছে
ফিঙ্গার কাজ করলে আপনি ডিসপ্লে নেবেন।
ভাই, এখানে তো সব সেট খোলা, সেটের অরিজিনাল ডিসপ্লে।
হ্যাঁ আপনাদেরকে বলছি না, এক স্টেপ পর আপনাদেরকে সেট করা ডিসপ্লেগুলো দেখাবো। এ হচ্ছে হ্যাঁ হ্যাঁ এগুলা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সেট খোলা, দেখেন ভালো করে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট।
পিক্সেলের কি সেট করা সেট খোলা ডিসপ্লে পাওয়া যাবে? দেখি ফিঙ্গারপ্রিন্ট সহ নাকি?
হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট সহকারে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সেট খোলা ডিসপ্লে।
ফিঙ্গারপ্রিন্ট থাকবে? ও আচ্ছা, মানে আপনার পুরাতন ফিঙ্গারপ্রিন্ট দরকার নাই, অরিজিনাল লাগালে মানে ফিঙ্গারপ্রিন্ট সহ ডিসপ্লে পেয়ে যাবো না?
হ্যাঁ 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 এবং আমাদের এখানে আমরা আইফোনও নিয়ে আসছি, আইফোন সেট খোলা যে ডিসপ্লেগুলো আছে আইফোনে।
ও আচ্ছা আচ্ছা, আপনাকে সেট খোলা ডিসপ্লে নাকি গ্যারান্টি দিয়ে থাকেন?
হ্যাঁ অবশ্যই, আমরা আমাদের এখান থেকে আপনার সেট খোলা ডিসপ্লেগুলো লাগান, আমরা এগুলোতে আপনাদেরকে এক মাসের গ্যারান্টি দিব। আমাদের এখানে ফাটা ভাঙ্গা ছাড়া বা ফিজিক্যালি ড্যামেজ ছাড়া যদি কোনো সমস্যা হয়, আমরা ডিসপ্লেগুলো এক মাসের গ্যারান্টিতে ডিসপ্লেগুলো চেঞ্জ করে দিচ্ছি আপনাদেরকে।
ও আচ্ছা আচ্ছা, জিএক্স এর ডিসপ্লে পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই জিএক্সের ডিসপ্লে আছে, জিএক্সের।
এখন জিএক্স এর মধ্যে নাকি দুই নম্বর একটা ডিসপ্লে বেরিয়েছে, কপি ডিএক্স।
হ্যাঁ আমাদের এগুলো হচ্ছে যে জিএক্সের এক নম্বর অরিজিনাল ডিসপ্লে, দেখেন এখানে লেখা আছে জিএক্স অরিজিনাল, এটা হচ্ছে যে জিএক্সের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লেগুলো।
আমার অনেকে তো জিএক্স অরিজিনাল যদি লেখা থাকে তো অনেকে দুই নম্বর ডিসপ্লে তো বসাই দিতে পারে।
হ্যাঁ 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 অবশ্যই এগুলো আপনারা বাজারে অ্যাভেলেবেল পাবেন, তবে আমাদের পাবেন সর্বোচ্চ হাই কোয়ালিটি যে ডিসপ্লেগুলো আছে।
ভাই এখানে তো একদম কলিজার বুনা নিয়ে আসছেন।
হ্যাঁ অবশ্যই কলেজের বোনা মানে এগুলা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সেট করা ডিসপ্লে। আপনি একটু ভালো করে ডিসপ্লেগুলো দেখান, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সেট, তো এগুলো অথেন্টিক ডিসপ্লে।
ও আচ্ছা আচ্ছা, যদি মনে করেন আমার আপনাদের থেকে নিয়ে গেছে, আপনারা অরিজিনাল বলছেন, যদি কেউ প্রমাণ করতে পারে,
এগুলাতে আমরা ক্যাশ মেমোতে লিখে দিব, এবং যদি কেউ প্রুফ করতে পারে এটা ডুপ্লিকেট বা দুই নাম্বার ডিসপ্লে, তাহলে আমরা এখানে ক্যাশ টাকা ড্যামারেজ দিব, ডিসপ্লেটা ফ্রিতে দিয়ে দিব, টাকা ড্যামারেজ দিয়ে দিব।
মানে অরিজিনাল যদি না হয় আর কি না, আর অরিজিনাল ডিসপ্লেতে গ্যারান্টি দিচ্ছেন তাহলে তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই অরিজিনাল না হলে আমরা টাকা ড্যামারেজ দিব। হ্যাঁ অবশ্যই অরিজিনাল ডিসপ্লে মানে আপনাদের এক মাস গ্যারান্টি আছে। এগুলো আপনি যদি ভালো করে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সেট করা ডিসপ্লে।
এটা কি রিয়েলমির ডিসপ্লে নাকি? এটা কি ডিসপ্লে? রিয়েলমি,
হ্যাঁ এটা হচ্ছে রিয়েলমি জিটি মাস্টারের ডিসপ্লে, এটা হচ্ছে জিটি মাস্টারের ডিসপ্লে।
মানে রিয়েলমি, ভিভো, এমআই, ওপ্পো সব মডেল এক আইফোন,
হ্যাঁ অল অ্যাভেলেবেল আছে। আপনি এখানে দেখেন এগুলো হচ্ছে যে আপনার পিক্সেলের সেট খোলা ডিসপ্লেগুলো, পিক্সেলের সেট খোলা ডিসপ্লে এবং এখানে আছে দেখেন, এটা হচ্ছে Sony Sony Xperia five mark two, যেটা হ্যাঁ হ্যাঁ সনি আমাদের থেকে আইপিএস ডিসপ্লে আছে।
একদম সেট করা ডিসপ্লে। হুম হুম হুম, এটা কি আইপিএস, সনির আইপিএস ডিসপ্লে পাওয়া যায় আপনাদের? সনির যে কোনো মডেল আইপিএস ডিসপ্লে পাওয়া যাবে না?
হ্যাঁ, সব মডেল আইপিএস ডিসপ্লে পাওয়া যাবে।
আর যদি নাও থাকে কি এনে দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই আনিয়ে দিতে পারবো। এখানে এটা হচ্ছে সেট খোলা, এটা সেটের অরিজিনাল।
ও আচ্ছা, আইপিএসও আছে, সেট খোলাও আছে।
হ্যাঁ, যেমন অনেকে আছে যে আপনার সেট খোলা ছাড়া লাগায় না, বলে যে না কোয়ালিটি ভালো লাগতেছে না বা পিকচারের রেগুলেশন ভালো না, আইপিএস ডিসপ্লেতে কালার কোয়ালিটি একটু কমই থাকে।
সেট খোলা ছাড়া লাগায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যারা ওটা পছন্দ করে না তাদের জন্য আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে নিয়ে আসছি এখানে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে। আবার এখানে আমাদের কাছে প্রায় অল মডেল অল মডেল আপনারা সেট খোলা ডিসপ্লে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন।
তো আপনারা শেষ পর্যন্ত কি বলবেন আপনারা?
আমি শেষ পর্যন্ত বলবো, আমাদের GH TELECOM আপনাদেরকে সর্বোচ্চ ভালো সেবা, যেটা সর্বোচ্চ ভালো সার্ভিস দিবে আপনাদেরকে।
আর আপনারা কি ব্যাটারিতে গ্যারান্টি দিয়ে থাকেন নাকি?
হ্যাঁ, অবশ্যই ব্যাটারি ছয় মাসের গ্যারান্টি থাকবে।
আর যদি ব্যাটারি ফুলে যায় ছ মাসের মধ্যে,
ফুলে যাক, যে কোনো সমস্যা হোক, যেভাবেই ড্যামেজ হোক,
মানে আপনারা দেখছেন যে কোনো ইয়া ছাড়া, মানে সব মানে ফুলে গেলেও চেঞ্জ,
আমি আপনাকে বলি, আমাদের প্রায় সবাই দেখতেছি যে ফুলে গেলে ব্যাটারিটা চেঞ্জ করে দেয় না, আমরা দিচ্ছি।
আপনার ফুলে গেলেও ছ মাসের মধ্যে যে কোনো সমস্যা হবে, ফুলে গেলেও চেঞ্জ।
হ্যাঁ, একমাত্র একমাত্র আমরা আপনাদেরকে ব্যাটারি ফুলে যাক, যে কোনোভাবে ড্যামেজ হোক ব্যাটারি, আমরা আপনাদেরকে ব্যাটারি চেঞ্জ করে দিব।
ও আচ্ছা,
ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের ভিতরে ব্যাটারি যে কোনো প্রবলেম হোক, হ্যাঁ ক্যাশ মেমো নিয়ে যাবেন আমাদের থেকে, ক্যাশ মেমোটা শো করবেন, এখানে কোনো সাউন্ড হবে না, ডিরেক্ট চেঞ্জ করে দেওয়া হবে।
আর ক্যাশ মেমোটা নিতে হবে না? ঠিক আছে, আপনাদের লোকেশনটা বলে দেন তো।
আমাদের লোকেশন হচ্ছে যে নিউ মার্কেটের পাশে রিয়াজউদ্দিন বাজার, ঠিক opposite side, Shah Amanat city corporation super market.
এটা কত কত তৃতীয় ফ্লোর না দ্বিতীয় ফ্লোর?
এটা হচ্ছে তৃতীয় ফ্লোর, একশো চৌচল্লিশ নম্বর দোকান, GH TELECOM.
কত নাম্বার দোকান? ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।